সাধারণ তথ্য। সামরিক র্যাঙ্ক: ভারত চার, পাকিস্তান নয়, বাংলাদেশ সাঁইত্রিশ। রাজধানী: ভারত নতুন দিল্লি, পাকিস্তান ইসলামাবাদ, বাংলাদেশ ঢাকা। প্রধানমন্ত্রী: ভারত নরেন্দ্র মোদী, পাকিস্তান শাহবাজ শরীফ, বাংলাদেশ মোহাম্মদ ইউনুস। ভূমির আয়তন: ভারত তিন হাজার দুইশো সাতাশি দুইশো তেষট্টি বর্গ কিমি, পাকিস্তান সাতশো ছিয়ানব্বই শূন্য নয় পাঁচ বর্গ কিমি, বাংলাদেশ একশো তেতাল্লিশ নয়শো আটানব্বই বর্গ কিমি। জনসংখ্যা: ভারত এক দশমিক চার তিন বিলিয়ন, পাকিস্তান দুইশো সাতচল্লিশ দশমিক ছয় মিলিয়ন, বাংলাদেশ একশো সাতষট্টি দশমিক এক মিলিয়ন। নমিনাল জিডিপি ইউএসডি: ভারত তিন দশমিক নয় তিন ট্রিলিয়ন, পাকিস্তান তিনশো আটত্রিশ দশমিক দুই বিলিয়ন, বাংলাদেশ চারশো পঞ্চান্ন দশমিক এক ছয় বিলিয়ন। ক্রয় ক্ষমতা সমতা, পারচেজিং পাওয়ার প্যারিটি: ভারত চৌদ্দ দশমিক পাঁচ নয় ট্রিলিয়ন, পাকিস্তান এক দশমিক ছয় চার ট্রিলিয়ন, বাংলাদেশ এক দশমিক ছয় দুই ট্রিলিয়ন। প্রতিরক্ষা বাজেট ইউএসডি: ভারত একাত্তর ডলার বিলিয়ন, পাকিস্তান সাত ডলার পঞ্চাশ সেন্ট বিলিয়ন, বাংলাদেশ ছয় ডলার নব্বই সেন্ট বিলিয়ন। পারমাণবিক অস্ত্র: ভারত একশো চৌষট্টি, পাকিস্তান একশো সত্তর, বাংলাদেশ শূন্য। মিলিটারি পার্সোনেল, মোট কর্মী: ভারত দুই হাজার ছয়শো দশ পাঁচশো পঞ্চাশ, পাকিস্তান এক হাজার দুইশো দশ শূন্য শূন্য শূন্য, বাংলাদেশ দুইশো চার শূন্য শূন্য শূন্য। সক্রিয় কর্মী: ভারত এক হাজার চারশো পঞ্চান্ন পাঁচশো পঞ্চাশ, পাকিস্তান ছয়শো ষাট শূন্য শূন্য শূন্য, বাংলাদেশ দুইশো চার শূন্য শূন্য শূন্য। রিজার্ভ কর্মী: ভারত এক হাজার একশো পঞ্চান্ন শূন্য শূন্য শূন্য, পাকিস্তান পাঁচশো পঞ্চাশ শূন্য শূন্য শূন্য, বাংলাদেশ শূন্য। প্যারামিলিটারি বাহিনী: ভারত পাঁচশো শূন্য শূন্য শূন্য, পাকিস্তান দুই হাজার পাঁচশো সাতাশ শূন্য শূন্য শূন্য, বাংলাদেশ ছয় হাজার আটশো শূন্য শূন্য শূন্য। সশস্ত্র বাহিনী নাম: ভারত Indian army, Pakistan Pakistan army, Bangladesh BangladeshArmy. সেনাবাহিনীর কর্মী: ভারত দুই হাজার একশো সাতানব্বই একশো সতেরো, পাকিস্তান এক হাজার তিনশো এগারো পাঁচশো, বাংলাদেশ একশো ষাট শূন্য শূন্য শূন্য। মূল যুদ্ধ ট্যাঙ্ক: ভারত চার হাজার ছয়শো চৌদ্দ, পাকিস্তান তিন হাজার সাতশো বিয়াল্লিশ, বাংলাদেশ তিনশো কুড়ি। মোট সাঁজোয়া যান: ভারত একশো একান্ন দুইশো আটচল্লিশ, পাকিস্তান পঞ্চাশ হাজার পাঁচশো তেইশ, বাংলাদেশ তেরো হাজার একশো। ইনফ্যান্ট্রি ফাইটিং ভেহিকেল: ভারত দুই হাজার পাঁচশো, পাকিস্তান এক হাজার আটশো, বাংলাদেশ একশো দুই। আর্মার্ড ক্যারিয়ার: ভারত এক হাজার সাতশো ত্রিশ, পাকিস্তান এক হাজার পাঁচশো তেতাল্লিশ, বাংলাদেশ ছয়শো চল্লিশ। এমরাপ: ভারত এক হাজার ছয়শো ছিয়ানব্বই, পাকিস্তান দুইশো পঁচিশ, বাংলাদেশ আশি। আর্মার্ড কার: ভারত সাঁত্রিশ হাজার তিনশো, পাকিস্তান পঁচিশ হাজার সাতশো, বাংলাদেশ এক হাজার আটশো।
Self propelled artillery ভারত একশো চল্লিশ, পাকিস্তান ছয়শো বাষট্টি, বাংলাদেশ সাতাশ। ফিল্ড আর্টিলারি ভারত তিন হাজার দুইশো তেতাল্লিশ, পাকিস্তান দুই হাজার ছয়শো উনত্রিশ, বাংলাদেশ চারশো সাঁইত্রিশ। রকেট প্রজেক্টর ভারত সাতশো দুই, পাকিস্তান ছয়শো দুই, বাংলাদেশ একাত্তর। বিমান বাহিনী নাম ভারত Indian Air Force, Pakistan Pakistan Air Force, Bangladesh Bangladesh Air Force. বিমান বাহিনীর কর্মী ভারত তিনশো দশ পাঁচশো পঁচাত্তর, পাকিস্তান আটাত্তর হাজার একশো আঠাশ, বাংলাদেশ সতেরো হাজার চারশো। মোট বিমান ভারত দুই হাজার দুইশো ছিয়ানব্বই, পাকিস্তান এক হাজার চারশো চৌত্রিশ, বাংলাদেশ দুইশো ষোলো। ফাইটার এয়ারক্রাফট ভারত ছয়শো বত্রিশ, পাকিস্তান তিনশো সাতাশি, বাংলাদেশ চুয়াল্লিশ। অ্যাটাক এয়ারক্রাফট ভারত একশো ষাট, পাকিস্তান নব্বই, বাংলাদেশ তেরো। মাল্টিরোল এয়ারক্রাফট ভারত চারশো চুয়ান্ন, পাকিস্তান তিনশো ছিয়ানব্বই, বাংলাদেশ আট। বিশেষ মিশন এয়ারক্রাফট ভারত সত্তর, পাকিস্তান পঁচিশ, বাংলাদেশ চার। A E W A C S Airborne Early Warning and Control System aircraft Bharat ছয়, পাকিস্তান দশ, বাংলাদেশ শূন্য। রিকনেসেন্স ভারত আট, পাকিস্তান শূন্য, বাংলাদেশ শূন্য। ইলেকট্রনিক ওয়ারফেয়ার ভারত তিন, পাকিস্তান তিন, বাংলাদেশ শূন্য। ট্রেনার এয়ারক্রাফট ভারত তিনশো একান্ন, পাকিস্তান পাঁচশো উনপঞ্চাশ, বাংলাদেশ সাতাশি। হেলিকপ্টার ভারত আটশো উনসত্তর, পাকিস্তান তিনশো বাহান্ন, বাংলাদেশ তিয়াত্তর। অ্যাটাক হেলিকপ্টার ভারত তেষট্টি, পাকিস্তান সাতান্ন, বাংলাদেশ শূন্য। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ভারত দুইশো তেষট্টি, পাকিস্তান উনপঞ্চাশ, বাংলাদেশ পনেরো। ট্যাঙ্কার এয়ারক্রাফট ভারত ছয়, পাকিস্তান চার, বাংলাদেশ শূন্য। Unmanned aerial vehicles ভারত তিনশো পাঁচ, পাকিস্তান একশো ছেষট্টি, বাংলাদেশ পঞ্চাশ। নৌবাহিনী নেভাল ফোর্সেস নৌবাহিনী নাম ভারত Indian Navy, Pakistan Pakistan Navy, Bangladesh Bangladesh Navy. মোট নৌবাহিনীর শক্তি ভারত দুইশো চুরানব্বই, পাকিস্তান একশো চোদ্দ, বাংলাদেশ একশো সতেরো। এয়ারক্রাফট ক্যারিয়ার ভারত দুই, পাকিস্তান শূন্য, বাংলাদেশ শূন্য।
ডেস্ট্রয়ার ভারত বারো, পাকিস্তান দুই, বাংলাদেশ শূন্য। ফ্রিগেট ভারত বারো, পাকিস্তান নয়, বাংলাদেশ সাত। করভেট ভারত আঠারো, পাকিস্তান সাত, বাংলাদেশ ছয়। সাবমেরিন ভারত আঠারো, পাকিস্তান আট, বাংলাদেশ দুই। পেট্রোল ভেসেল ভারত একশো সাঁইত্রিশ, পাকিস্তান ঊনসত্তর, বাংলাদেশ পঞ্চান্ন। Mine warfare mine warfare Bharat শূন্য, পাকিস্তান তিন, বাংলাদেশ পাঁচ। মার্চেন্ট মেরিন ভারত এক হাজার আটশো এক, পাকিস্তান সাতান্ন, বাংলাদেশ পাঁচশো এগারো। বন্দর ও টার্মিনাল ভারত তেরো, পাকিস্তান দুই, বাংলাদেশ তিন। অন্যান্য তথ্য, আদার ইনফরমেশন। লেবার ফোর্স ভারত চারশো ছিয়াত্তর দশমিক ছয় মিলিয়ন, পাকিস্তান তিয়াত্তর দশমিক এক মিলিয়ন, বাংলাদেশ সত্তর দশমিক নয় মিলিয়ন। বিমানবন্দর ভারত তিনশো সাতচল্লিশ, পাকিস্তান একশো একান্ন, বাংলাদেশ আঠারো।